আসসালামু আলাইকুম my dear student, আমরা আলোচনা করব যারা ক্লাস 9-এ পড়ো তাদের উদ্দেশ্যে মূলত আজকের ভিডিওটা। ক্লাস 10-এ যারা পড়বা বা পরবর্তী যে 27 সালে পরীক্ষা দেবে তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমরা অধ্যায় আলোচনা করব অনুশীলনী 4.1, যেখানে 100% মূলক ম্যাথ নিয়ে আলোচনা করব। অঙ্ক নম্বর হলো 16। তো এখানে দেখো অঙ্কটা অলরেডি আমি এখানে উঠেছি। এ এক্স ইকুয়াল দেওয়া আছে বি, আর B Y equal C, C Z equal A. তাহলে এত হলে প্রমাণ করতে বলছে কি X Y Z equal 1। তাহলে তোমাদের উপরে দেখো অপশন তিনটা দেওয়া আছে, একটা এ এক্স এর অপশন, একটা বি ওয়াই, একটা সি জেড। এই তিনটার মধ্যে যে কোনো একটা নিয়ে তুমি ম্যাথটা করতে পারবে, তাহলে তাড়াতাড়ি মিলাইতে পারবা। তাহলে ধরো আমরা দেওয়া আছে দিয়ে তিনটার মধ্যে যে কোনো একটা দিয়ে আমরা শুরু করব। কথার কথা আমরা প্রথমটা দ্বারাই শুরু করব, এক্স ইকুয়াল বি। মনোযোগ দেই ভালো করে। তাহলে এক্স ইকুয়াল বি আমাদের প্রশ্ন ছিল, আমরা লিখছি। এখন নিচে একটু তাকাই আমরা যে এ এক্স ঠিক আছে, পাশাপাশি আবার কি দেওয়া আছে, বি দেওয়া আছে। তাহলে এর মান দেখো লক্ষ্য করো, ডান পাশে এর মান দেওয়া আছে সি জেড। তাহলে এর জায়গায় আমরা এই যে এর যে মানটা সি জেড, এই সি জেড এর জায়গাটায় আমরা বসাই দিব। তাহলে সি জেড, তাহলে এর জায়গায় আমরা বসাইলাম সি জেড, তার উপরে আছে এক্স, এই যে এক্স ইকুয়াল বি। আবার দেখো নিচে আবার তাকাবা যে নিচে কি আছে, সি আছে। তাহলে দেখো সি এর মান আবার দেওয়া আছে বি ওয়াই, তাহলে সি এর জায়গায় বসাবা বি ওয়াই, তার উপরে কি ছিল জেড এক্স। বির উপর কিছু নয় মনে করবা, মনে মনে এক আছে, তাহলে দুই পাশে বি বি কাটা, তাহলে X Y Z equal 1। Proof. খুব ছোট একটা ম্যাথ, জাস্ট আমাদের শুরুটা করতে হবে কিভাবে এটা বুঝতে হবে। এটা হলো অ্যান্সার। আমাদের বলছে X Y Z equal 1, আমরা বাই করছি X Y Z equal 1। কিভাবে করবা, প্রথমটা দিয়ে শুরু করবা, এক্স ইকুয়াল বি, তাহলে এ নিচে আছে, এই যে এ এর মানটা তুমি বসাবা, এর মান কত পাইছো, এর মান সি জেড, তাহলে সি জেড বসাবা এর জায়গায় সি জেড, উপরে এক্স। আবার দেখো নিচে সি আছে, তাহলে সি এর মান কত আছে বি ওয়াই, তাহলে সি এর জায়গায় বি ওয়াই, সাথে আছে জেড এবং এক্স। এরপর আমরা 17 নম্বর ম্যাথের দিকে তাকাই, বলা আছে কি 4x equal 8 হলে, এগুলো হচ্ছে সমাধানের ম্যাথ, সমাধান করো। এই সমাধানের ম্যাথগুলো কিভাবে করতে হয়, সমাধান মানেই হলো এক্স এর মান বাইর করা, এক্স এর মান বাইর করা বা এক্স এর মান বের করা। আমরা এক্স এর মান কেমনে বাইর করব এটা একটু দেখি। তাহলে প্রথমে আমাদের কি দেওয়া আছে, 4x আছে, আর ডান পাশে আছে দেওয়া 8 দেওয়া আছে। তাহলে আমরা 4 কে এমন ভাবে ভাঙাইবো এবং 8 কে এমন ভাবে ভাঙাবো যেন দুইটার ভিত্তি কি হয়, সেম টু সেম হয়, অর্থাৎ একই হয়। তাহলে 4 কে আমরা ভাঙাই 2 এর উপর স্কয়ার দিলে 4 হচ্ছে, পাশে ছিল x দিয়ে দেই। এখন 8 কে ভাঙাই 2 এর উপর কিউব দিলে হচ্ছে 8। তাহলে আবার দেখো 2, 2 আর x গুণ করলে 2x, 2 এর উপর কত হবে 3। আবার দেখো দুই পাশে যদি ভিত্তি একই হয় তাহলে দুই পাশের ভিত্তি বাদ যায়, তাহলে কি twice x equal কি 3।
আবার দেখো x কে যদি স্থান করো তাহলে 3 ভাগ 2, তাহলে x এর মান পেয়ে গেলাম আমরা 3 ভাগ 2। এটা হলো সমাধান করা বোঝাবে, সাধারণত এমসিকিউ এই ম্যাথগুলো বেশি বেশি আসে। কত বলো?
রুট তুললে হাফ হবে।
তাহলে রুট তুলি দিয়ে আমাদের হাফ দিতে হবে, শিখেছিলাম।
জি স্যার, হাফ। জি স্যার।
এভরিবডি একদম সাইলেন্ট মোডে থাকতে হবে। তাহলে আমরা পড়বো হচ্ছে 18 এবং 19 নম্বর ম্যাথ, যেখানে বলা আছে কি 2 2x plus 1 equal 128। কিছুক্ষণ আগে আমরা 17 নম্বর ম্যাথটা দেখছিলাম যে পাশে ভিত্তি ছিল 2, তাহলে 128 কি এমনভাবে ভাঙাইতে হবে যেন ভিত্তি 2 দিয়ে কাজ করা যায়। তাহলে আমাদের এখানে 2 twice x plus 1, তাহলে 128 আছে কিন্তু নিচে ভিত্তি আছে 2, এই জন্য আগে 2 দিবা। এখন 2 এর উপর কত দিলে 128 হয় সেই ক্যালকুলেশনটা তুমি করবা। তাহলে 7 দিলে হলো 128, তাহলে 2 twice x plus 1 equal হচ্ছে, দেখো আমরা কিছুক্ষণ আগেই করছিলাম যে দুই পাশে যখন ভিত্তি থাকে একই তখন এমনি ভিত্তি চলে যায়, তাহলে থাকে উপরেরটা twice x plus 1 equal হচ্ছে 8। 2 এর উপর এটা দিলেই কি হয় দেখি একটু আমরা ক্যালকুলেশন করে, সাইন্টিফিক ক্যালকুলেটর দ্বারা ইউজ করবা। 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 32, 64, 128। আচ্ছা তাহলে 128 পেয়ে গেলাম। এখন দুই পাশে ভিত্তি 2 2 ক্যান্সেল, উপরে থাকলো twice x plus 1, উপরে থাকলো 7। এখন আমাদের কি করতে হবে, twice x কে স্থান করতে হবে, 7 প্লাস 1 উপর সাথে মাইনাস 1 ইকুয়াল 6। তাহলে যদি আমরা এখানে x কে স্থান করি তাহলে 2টা উপর যায় কি হবে, অবশ্যই ভাগ হবে।
হাফ হবে।
তাহলে 6 ভাগ 2, তাহলে x এর মান হচ্ছে 6 কে 2 দ্বারা ভাগ করলে 3, তাহলে x এর মান পেয়ে গেলাম আমরা 3। এবার আসি 19। 19 নম্বর অঙ্ক করার আগে অবশ্যই ডিয়ার স্টুডেন্ট তোমার কিছু বিষয় মাথায় রাখতে হবে। সেই বিষয়গুলো কি কি, একটা হচ্ছে রুটের ফাংশন। যদি কারো উপর রুট থাকে বুঝবা রুটের কারণে হাফ হবে, রুটের কারণে বুঝবা হাফ হবে। আর রুটের ভেতরে এবং বাহিরে যদি কিছু পাওয়া যায় তাহলে রুটের ভেতরের যে পার্টটা থাকবে এটা উপরে যাবে এবং বাহিরে যে পার্টটা থাকবে এটা নিচে আসবে। অবশ্যই এই বিষয়টা ভালো করে তোমাকে দেখতে হবে, নাহলে এই অঙ্কটা বুঝতে অসুবিধা হবে। তাহলে যদি কি রুট থাকে তাহলে ডিরেক্টলি কি দিবা, হাফ দিবা। আর যদি দেখো রুটের ভেতরে উপরে আছে, রুটের ভেতরে বাহিরে আছে, রুটের ভেতরে উপরে যেটা এটা উপরে যাবে আর বাহিরেরটা নিচে আসবে, আর নিচেরটা যা আছে তাই থাকবে। তাহলে দেখার চেষ্টা করি। আচ্ছা তাহলে আমাদের এখানে দেখো ভেতরে কি দেওয়া আছে, শুধু রুট 3। আমরা কিছুক্ষণ আগে শিখলাম রুট মানে হাফ, তার মানে 3 তার উপর half, bracket close, x plus 1। মনোযোগ দেই, এই যে রুট আছে, রুটের কারণে কি হলো হাফ, তাহলে নিচে 3 ঠিক আছে, রুটটা তুলি দিয়ে আমরা রুটের কারণে হাফ দিলাম, উপরে আছে x plus 1 equal.
এই অঙ্কটা একদম হচ্ছে 1000% ইম্পর্টেন্ট ম্যাথ করাচ্ছি, 100 না, 80 না, 90 না, মনোযোগ দিতে হবে। এরপরে আমরা এই বিষয়টার দিকে একটু তাকাই। নিচে 3 ঠিক থাকলো, রুটের ভেতরে মনে মনে কিছু নাই, পাওয়ার বুঝতে হবে 1 আছে, বাইরে আছে 3, তার মানে 1/3 অথবা 1/3, এবং তোমাদের বাহিরে আছে কি টোয়াইস এক্স মাইনাস 1। এখন মনোযোগ দিয়ে ভালো করে দেখো ডানে বামে কি লক্ষ্য করা যাচ্ছে, 3 ঠিক আছে, এই এক্স প্লাস 1 এবং আছে উপরে 1, তাহলে এক্স প্লাস 1 আর 1 যদি আমরা গুণ করি তাহলে এক্স প্লাস 1 অক্ষে 1 নিচে 2। আবার দেখো 3 ঠিক থাকলো, ওপরে দেখো টোয়াইস এক্স মাইনাস 1 অক্ষে টোয়াইস এক্স মাইনাস 1 নিচে হলো 3। তার মানে আমরা কি করছি এখানে একটু বোঝার চেষ্টা করো এভরিবডি। তাহলে নিচে 2 ঠিক আছে, x plus 1 x plus 1, নিচে 3 ঠিক আছে, উপরে টোয়াইস এক্স মাইনাস 1 অক্ষে টোয়াইস এক্স মাইনাস 1। আমরা কিছুক্ষণ আগে যে ম্যাথগুলো করলাম যে দুই পাশে যখন একে থাকে এমনি এমনি উঠে যায়, লক্ষ্য করা যাচ্ছে দুই পাশে মনে হয় একই, that is why আমরা 3টাকে আউট করে দিলাম। 3টাকে আউট করে দেওয়ার পর পাইলাম এক্স প্লাস 1/2, আর এইদিকে পেয়েছি আমরা টোয়াইস এক্স মাইনাস 1/3। এখন এখানে করতে হবে কিভাবে কাজগুলো করতে হবে, এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে যে প্রথমটার অর্থাৎ সমানের বাম পাশে যদি লব হর থাকে এবং সমানের ডান পাশে যদি লব হর থাকে, এই লব হর থাকার কারণে প্রথমটা বাম পাশের উপরেরটা ডান পাশের নিচেরটা, আবার হচ্ছে বাম পাশের উপরেরটা ডান পাশের নিচেরটা, বাম পাশের নিচেরটা, আবার ডান পাশের উপরেরটা, এভাবে আড়াআড়ি গুণ করতে হবে। যদি খেয়াল না থাকে চিন্তা করবা আড়াবাড়ি গুণ। তাহলে কিভাবে করব আমরা একটু দেখি। তাহলে আড়াবাড়ি গুণটা কিভাবে করব, যার সঠিক ভাষা হচ্ছে আড়াআড়ি। তাহলে এই 3 দ্বারা এটাকে ক্যালকুলেশন হবে, 2 দ্বারা এটাকে ক্যালকুলেশন হবে। তাহলে 2 দ্বারা এর উপরেরটা, 3 দ্বারা এর উপরেরটা। কেন? কারণ ওপর এটার নিচ, এটার নিচ, এটার উপর। তাহলে এখন গুণ করবো কেমনে, মনোযোগ দিও। 2 2 2 দুগুণ 4 এক্স, 2 আর 1 2 অক্ষে 2, 3 আর 1 3 এক্স অক্ষে 3 এক্স, 3 অক্ষে 3। তার মানে আমরা কি করছি দেখো, 3 দ্বারা উপরেরটা গুণ করা হয়েছে, 3 আর এক্স 3 এক্স, 3 অক্ষে 3। আবার 2 দ্বারা যদি গুণ করি 2 দুগুণ 4, 2 অক্ষে 2। এখন মনোযোগ দিয়ে আমরা এক্স গুলোকে এক পাশে করব, 4x plus 3, এ পাশে আসলো কি মাইনাস 3, এ পাশে 3 তো ছিল, মাইনাস 2, ও পাশে গেলে হবে প্লাস 2। তাহলে এটাকে ক্যালকুলেশন করে আসতেছে 5, এখানে 4 থেকে 3 বার দিলে হচ্ছে 1। তাহলে অতএব লেখা যায় x equal 5। তাহলে এটা আমরা অ্যান্সার দিতে পারি। ঠিক আছে, অবশ্যই ভালো করে এই ক্যালকুলেশনটা তোমাদের বুঝতে হবে যে রুট কারণ হাফ আর রুটের ভেতরের ফাংশন উপরে যায়, বাহিরেরটা নিচে আসে, ভিত্তি ঠিকই থাকে।
এখানে আরেকটা জিনিস আমরা শিখলাম, আর আর গুণের পর্বটা নতুন, সেটা হচ্ছে কি নিচ দিয়ে ওপর, নিচ দিয়া ওপর, বামের ওপর ডানের নিচ, বামের নিচ ডানের ওপর। এই দুইটার ভিতরে কোনটা দিলে আমরা বামে লিখবো এবং ডানে লিখবো, দেখো ভালো করে বিষয়টা। 3 আর এক্স কে যদি তুমি গুণ করো তাহলে 3 আর এক্স পাবা 3x, আর 2 আর যদি 2 কে তুমি গুণ করো তাহলে 2 দুগুণ পাবা 4x। তাহলে 3x বড় না 4x বড়? তাহলে 4x বড়, এই জন্য 4xটা প্রথমে বামে লিখতে হবে, আর 3x এর যে ফাংশনটা ওটা ডান পাশে চলে যাবে। মনে হয় বুঝছো? তারপরে প্রবলেম হইলে কমেন্ট বক্স। আচ্ছা, এভরিবডি লিসেন প্লিজ। আমরা এখন নাই নাই করে এই অধ্যায়ের অর্থাৎ 4 পয়েন্ট আমরা একে আছি, 4.1-এর সবচেয়ে সৃজনশীলমূলক যে ম্যাথটা সেটা হলো 20 নম্বর ম্যাথ। এই ম্যাথটা একদম very very hard, that is হয় আমাদের খুব কি হবে, অ্যাটেনশন দিতে হবে, নাহলে ম্যাথটা আমরা বুঝবো না। মনোযোগ দেই কিভাবে করতে হয়। আচ্ছা, তাহলে দেখো এখানে আমরা অলরেডি ম্যাথটা তুলে ফেলেছি যে 2x আছে, তাহলে আমরা বা প্রথমে 2x দিলাম প্লাস এই যে 2-র উপরে দেখো পাওয়ার দুইটা আছে, এটাকে পৃথক করে দিবা, ইকুয়াল 3। 2-র উপরে 1 একবার দিবা, 2-র উপরে x একবার দিবা। আবার দেখো 2x plus, আমরা সবাই জানি যে 2-র উপর 1 মানে 2, এখন ইনভার্স থাকলে আমরা এটাও জানি ভাগ হয়, ভিত্তি নিচে আসে, পাওয়ার তার উপরে আসে, উপরে কিছু নেই বলতে 1। আচ্ছা, তারপরে দেখো 2x plus 2টা উপরের 1টা উপরে, তাহলে 2 অক্ষে 2, নিচে আছে 2x equal 3। দেখো এখানে 2x এখানে 2x, তার মানে প্রথমটার উপরে পরেরটার নিচে। যদি এরকম ফাংশন থাকে, অর্থাৎ একই জিনিস উপরে নিচ, একই জিনিস উপরে নিচ, একটা প্রথমে উপরে থাকে পরেরটা নিচে যদি থাকে, তাহলে এটা সমান একটা জিনিস ধরে নেওয়া যায়। কি ধরে নেওয়া যায়? এ ধরে নেওয়া যায় অথবা বি ধরে নেওয়া যায়। তাহলে আমরা ব্র্যাকেটে কথাটা লিখতে পারি ইকুয়াল 3, ব্র্যাকেটে আমরা লিখতে পারি যে 2x equal এ ধরে। তার মানে এবার 2x এর মান কত ধরছি আমরা? এ ধরছি, 2x এর মান এ ধরছি। তাহলে কখন এই ধরাধরির কাজটা করতে হবে? যখন ও প্রথমটা উপরে লব এবং কি ভিত্তি এবং সূচক আকারে থাকবে, পরেরটা আবার ভিত্তি এবং সূচক আকারে থাকবে কোথায়? নিচে। তাহলে প্রথমটা উপরে আর পরেরটা নিচে। তাহলে এই জন্য 2x কে আমরা ধরে নিব এ অথবা বি অথবা সি অথবা এক্স, যার যেটা ভালো লাগে সেটা ধরতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু ম্যাথে যেহেতু এক্স আছে ওই জন্য আমি এক্স ধরলাম না, আমি ধরলাম হচ্ছে এ। তাহলে মনোযোগ দিও, এখানে একটা লসাগু করা যাচ্ছে, একদম স্পষ্ট দেখা যায়। তাই লসাগু করলে হচ্ছে কি, এ হচ্ছে এ দ্বারা এ কে গুণ করলে হচ্ছে এ স্কোয়ার প্লাস এ দ্বারা এ কে যদি আমরা ভাগ করি তাহলে হয় 1, 2 অক্ষে 2, ডান পাশে আছে 3। মনোযোগ দেই। বা এখন দেখো আবার আর আর গুণ, কিছুক্ষণ আগে যেটা শিখলাম, এই 3-এর নিচে মনে মনে করতে হবে 1 আছে, তাহলে 1 দ্বারা এটা গুণ করলে হচ্ছে ওটাই হচ্ছে এ স্কোয়ার প্লাস 2। আর 3 দ্বারা যদি এ কে গুণ করি তাহলে 3 এ কে 3 এ, তাহলে এ স্কোয়ার প্লাস 3 এ পাশে আসলে মাইনাস 3 প্লাস 2 লাস্টে ইকুয়াল 0। এখানে একটা ফাংশনের কাজ আছে, এটাকে বলা হয় মিডল টার্ম, অর্থাৎ শেষের সংখ্যা এবং প্রথম সংখ্যা গুণ করতে হয়। গুণ করার পরে আমাদের যে মানটা পাওয়া যায় ওটাকে এমনভাবে ভাঙাইতে হয় যেন মাঝখানের সংখ্যাটা যোগ এবং বিয়োগের মাধ্যমে মিলানো যায়। তাহলে আমরা সাধারণত দেখি যে এখানে আছে 2, 2কে ভাঙা যায় কিভাবে? 2 অক্ষে 2, 2কে ভাঙা যায় 2 অক্ষে 2, 2 আর 1 যোগ করলে দেখো মাঝখানে 3 মিলে যাচ্ছে। এই 2 আর 1 যদি আবার যোগ করো তাহলে মাঝখানে 3 মিলে যাচ্ছে। তাহলে এটা করবো কিভাবে? মিডল টার্ম করার প্রথম সিস্টেম, ভাঙানোর পরে শেষে ইকুয়াল 0। তার মানে মিডল টার্মের শেষে যে সংখ্যা থাকবে, প্রথমে যে সংখ্যা থাকবে, এই দুটো সংখ্যা আগে গুণ করতে হবে। তাহলে প্রথমে সংখ্যা আছে মনে মনে কিছু নেই বলতে 1, পরে আছে কত 2, তাহলে 2 আর 1 যদি আমরা গুণ করি তাহলে 2 অক্ষে 2। এই 2কে ভাঙাইতে হবে, 2কে ভাঙা যায় শুধু একভাবেই, 2 আর 1 এভাবেই করা যায়। তাহলে এখন এই 2 আর 1 যদি আমরা আবার যোগ করি তাহলে মাঝখানে আমরা 3 পাইতেছি। তাহলে এখন দেখো এই যে মিডল টার্ম ভাঙানোর ফলে যে বড় সংখ্যাটা এটা প্রথমে লিখবা, তারপর আবার 1 আছে 1টা লিখবা, কিন্তু 1 লেখার দরকার নেই, আমরা জানি একটা এ মানে ওখানে একটা এ বলতে 1 বোঝাচ্ছে। তাহলে দেখো এই দুটোর ভিতরে কি কমন যায়? এ কমন থাকে হলো আরেকটা এ, মাইনাস এ তো নিচেও বাকি থাকে কিছু। এই দুটোর মধ্যে দেখো কমন বলতে একই কোনো জিনিস এই দুটোর ভিতরে নাই, না থাকলে বুঝবো 1 কমন যায়, থাকে হলো এ মাইনাস 2 ইকুয়াল 0। তাহলে এ মাইনাস 2 এখানে একটা এখানে একটা, তাহলে এ মাইনাস 2 কয়টা? অবশ্যই দুইটা, তার ভিতরে লিখতে হবে একটা ইকুয়াল 0। তার মানে দুইটা এ মাইনাস 2 পাইছি আমরা, দুইটার ভিতরে লিখতে হবে একটা, আর এ মাইনাস 1 এটা হলো আরেকটা। এখন দেখো এই যে জিরোটা মনে করতে হবে এক বাপ, এটা হলো একজন বাবা, তার হলো সন্তান দুইটা, এটা ছেলে অথবা মেয়ে। এখন ছেলে সন্তানরা অনেক বড় হয়ে গেছে, এখন বাপের উচিত বা বাপের বয়স শেষের দিকে গেছে, এখন বাপের উচিত তার সন্তানদের সমানভাবে জমি বন্টন করে দেওয়া। এই জন্য বাপ কি করলো, এই দুই সন্তানকে জমি বন্টন করে দিল এভাবে। তার মানে এও বাপের সম্পত্তি পাইলো, আবার অথবা দিয়ে লিখবা a minus 1 equal 0। তার মানে 0 মানে কি বাবা, তাহলে বাবা সম্পত্তি এও পাইলো, বাবার সম্পত্তি এও পাইলো। এখন এটা কিভাবে করবা? মাইনাস 2 পাশে যে প্লাস 2, লক্ষ্য করো এ আমরা কি ধরছিলাম, এ ধরছিলাম 2x। তাহলে এখন এই যে 2x টা আমরা এখানে এর জায়গায় ছাড়িয়ে দেবো, তাহলে 2 এর উপর কিছু নেই বলতে 1, তাহলে আমরা অতএব লিখতে পারি x equal 1, 2 2 দুই পাশে 2 2 অটোমেটিকলি চলে গেল, x equal 1, তাহলে একটা মান পেয়ে গেছে x equal 1।
বাবা।
দেখো এই দুই পাশে কি 2 আছে, 2 2 ক্যান্সেল, x equal 1 পেয়ে গেলাম। এরপরের স্টেপ আসি, তাহলে এটা আমরা করি ফেলি, a -1 অপাশে দেখি +1, আবার এর মান বসাই দিই twice x আছে, এখানে আছে 1, আমরা জানি যে কারো উপর 0 থাকলে 1 হয়, তার মানে আমরা 2 কেন আনলাম, এখানে ছিল 1, স্যার 2 কেন আনছি আমরা, কারণ বাম পাশের ভিত্তির আছে 2, that is why ডান পাশের ভিত্তি 2 আনতে হবে যেন ভিত্তি দুটো মেলে, এবং এখানে ভিত্তির উপর যদি আমরা 0 দিই তাহলে 1 আসতেছে। তাহলে আমরা যদি এখানে কাজটা করি তাহলে কি আসতেছে, x equal 1 একটা তো পাইলাম। এখন এই কাজটা যদি আমরা করি তাহলে দুই পাশে 2 2 বাদ, তাহলে x equal 0 পাইলাম। তাহলে অতএব লেখা যায় x সমান সমান 1 কমা x equal 0, তাহলে সমাধান x equal 0 1, এটা হলো অ্যান্সার। ঠিক আছে ডিয়ার স্টুডেন্ট, তারপরে সমস্যা হলে অবশ্যই জানাবা। আর একটা ভিডিও আসলে দেখে কোনো কিছু শেখা যায় না, যারা প্রথম ভিডিও দেখতেছো এটা অবশ্যই তোমরা আগের ভিডিও দুটো দেখে আসবে, তাহলে অঙ্কগুলো বুঝতে সুবিধা হবে তোমাদের জন্য। আজকে এই পর্যন্তই থাকবে, ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট ভিডিওটা পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।